তাল দিয়ে তৈরি তালের কেক পিঠা কে কে খেয়েছেন? যারা খাননি কখনো বা তৈরি করতে পারেন না, দেখে নিন কিভাবে তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো এই সিজনে তালের একটি মজাদার কেক পিঠা। চলুন চলে যাই তৈরি করতে। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি, ময়দা নিয়েছি আর নিয়েছি সুজি। এখন আমি এখানে চিনি দিয়ে দিব। চিনিগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি, খুব দ্রুত যেন মিক্সড হয় এর জন্য, এই সুবিধার জন্য আমি চিনিগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত চিনিও ব্যবহার করতে পারেন। তো চিনির পরিমাণটা এখানে বললাম না, স্বাদ বুঝে আপনারা চিনি দিবেন। যে যেমন মিষ্টি খেতে চান সেই পরিমাণে মিষ্টি দিবেন। 1 চামচ দিয়েছি খাবার সোডা আর দিয়েছি 1 চামচ লবণ। লবণ দিয়ে এখন আমি তালগুলোকে দিয়ে দিব এর মধ্যে। আমি এখানে তাল ব্যবহার করছি। প্রথমে কিছু তাল দিয়ে দিব, দিয়ে দেখব যে ব্যাটারটা ঠিক মতো হচ্ছে কি না। যদি না হয়ে থাকে তাহলে আবারও আমি এখানে তাল দিয়ে দিব। এখানে আমি আর দুটো উপকরণ ব্যবহার করব, সেটা হচ্ছে নারিকেল কোড়া আর কিছু গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিমাণ বেশি বা কম দিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছিলাম। গুঁড়া দুধটা অপশনাল, যদি কেউ দিতে না চান তাহলে কোনো সমস্যা নেই, তবে দিলে একটু খেতে ভালো লাগে। এখানে তালের কিছু আঁশ ছিল, সেটাকে আমি বাদ দিয়ে নিচ্ছি। এখন আমি একটু সময় নিয়ে এভাবেই তালগুলোকে এভাবে ব্যাটারটা তৈরি করে নিব। এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, পানি ছাড়াই আমি এভাবে ব্যাটারটা তৈরি করে নিব। এই যেখানে 2 টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম আর এখানে নারিকেল কোড়া দিয়ে দিব। নারিকেলগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, যার কারণে একটু গলতে সময় নিচ্ছিল। তো আমি এখানে কিছুটা নারিকেল কোড়া দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম। এখন আমি ব্যাটারটাকে এভাবে নেড়ে চেড়ে আরও সুন্দর করে তৈরি করে নিব। তো এই যে দেখুন, আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এইভাবে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। আর আমি কেক তৈরি করার জন্য একটা প্লেট নিয়েছি, স্টিলের প্লেট। আপনারা চাইলে কেকের যে মোল্ডের বাটিগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘি দিয়ে দিলাম 1 চামচ, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। এখানে ব্রাশের সাহায্যেও ঘিটাকে ব্রাশ করে নিতে পারেন বা তেলটাকে ব্রাশ করে নিতে পারেন। আমি হাত দিয়ে দিয়ে নিলাম।
এখন ব্যাটারটাকে আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা তো আগের দিনে শুধু তাল দিয়ে পিঠাই খেতাম, তবে এখন আমরা তাল দিয়ে বিভিন্ন প্রকার পিঠা, কেক আরও কত কিছু তৈরি করে থাকি। তো আমি আজকে প্রথম তাল দিয়ে কেক তৈরি করলাম এই সিজনে। যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো প্লেটটাকে একটু বসিয়ে নেওয়ার জন্য এভাবে একটু ঝাঁকিয়ে নিলাম। নিয়ে এখন আমি এখানে নারিকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কেউ নারিকেল ছোট ছোট টুকরা করে সেগুলোও দিতে পারেন, তবে নারিকেল কোড়া এভাবে দিলেও খেতে ভালো লাগবে। আর এখানে কিছু কিশমিশ আমি ধুয়ে নিয়ে আসলাম, সেই কিশমিশগুলো উপর দিয়ে দিয়ে দিব। এখানে চাইলে কেউ বাদাম দিতে পারেন বা চেরি ফলও দিতে পারেন। তো আমি এখানে শুধু নারিকেল আর কিশমিশ দিয়ে আজকে তৈরি করলাম। বাসাতে তেমন কোনো ড্রাই ফ্রুট ছিল না, যার কারণে আমি এই দুটোই দিয়ে দিলাম। আবারও একটু ঝাঁকিয়ে নিলাম। এখন আমি আগে থেকে একটা পাত্রের মধ্যে পানি গরম করে রেখেছিলাম আর একটা স্ট্যান্ডার দিয়ে রেখেছিলাম, ওখানে প্লেটটাকে বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন পানিটা কিন্তু ভাপ উঠেছে, বলক চলে এসেছে। এখন আমি ঢাকনা দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি একটা রসুনের সাহায্যে। আপনারা যে কোনো কিছু দিয়ে এভাবে ছিদ্র বন্ধ করে দিতে পারেন। তো আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর ফুলেছে। তো এখন একটু চেক করে দেখব, অনেকটাই হয়ে এসেছে। আর কিছুক্ষণ রাখবো, রেখে নামিয়ে ফেলবো। এই যে আরও কিছু সময় রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আবারও আমি 5 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন এখন একদমই রেডি হয়েছে। তো আমি এখন এটাকে চুলাটাকে বন্ধ করে উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন লুকটা। কেক সাধারণত গরম অবস্থাতে উঠাইলে ভেঙে যায়, তবে এটা কোনো ভয়ের কিছু নেই। এই কেকটা এটা আপনি গরম অবস্থাতেই উঠিয়ে নিতে পারবেন। এই যে দেখুন এই অবস্থা হয়েছিল, কত সুন্দর, কোনো জায়গায় ভেঙে যায়নি বা কোনো সমস্যা হয়নি, একদম পারফেক্ট একটা তালের কেক তৈরি হয়েছে। এখন আমি কেটে আপনাদের দেখাবো।
এই যে দেখুন, একদম পারফেক্ট একটা তালের কেক তৈরি হয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এটি কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত আর বাচ্চারাও মহা খুশি হয়ে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।